কেমন কথাবার্তা বলতেন, কেমন চলাচল করতেন, সবকিছু আমি জানি। ভাইরা আমার, সেদিকে আমার যাওয়ার মূলত বিষয় নয়। আমি তারপর পরেই একটা হাদিস আপনাদের সম্মুখে আমি পেশ করেছি, সেই হাদিসটি হলো আমার আজকে বক্তব্যের মূল বিষয়। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। কতক্ষণ? হাত্তা, যতক্ষণ না পর্যন্ত, আহাব্বা, তোমরা ভালোবাসবে, মিন ওয়ালিদিহি, হাত্তা আহাব্বা আকুনা, তোমরা ভালোবাসবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি রাসূলুল্লাহ আমাকে তোমার পিতা, পুত্র, সন্তান, সন্ততি, এমনকি সমস্ত মানুষের চেয়ে, এমনকি নিজের জীবনের চাইতে বেশি আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবে না। ভাইরা আমার, সাহাবারা কেমন ভালোবাসতেন রাসূলুল্লাহ। ও আমার ভাইজানেরা, ও আমার জওয়ান যুবকেরা, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে ডেকে বললেন, ও বাবা উমর, বাবা উমর রে, বলো বলো উমর, আমি রাসূলুল্লাহ, তুমি আমাকে কতটা ভালোবাসো? হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলি, আমি উমর পৃথিবীর সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি। সেই সময় রাসূলুল্লাহ বললেন, ও বাবা উমর, তুমি তো পৃথিবীর সব কিছুর চাইতে আমাকে ভালোবাসো, বলো বলো উমর, তুমি কি নিজের জীবনের চাইতে আমি রাসূলুল্লাহ তুমি কি আমাকে ভালোবাসো? উমর, তুমি তো বললে পৃথিবীর সব কিছুর চাইতে আমাকে ভালোবাসো, আচ্ছা তুমি বলো, তুমি কি নিজের জীবনের চাইতে বেশি আমাকে ভালোবাসো? উমার বলছে, ইয়া রাসূলুল্লাহ, না। যখনই বললেন না, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বললেন, ওগো উমার, তুমি ইমানদার নও। কেন? ইমানদার হতে গেলে নিজের জীবনের চাইতেও বেশি আমাকে ভালোবাসতে হবে। উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কথা যদি তাই হয়, এক্ষুনি এই মুহূর্ত এই সময় থেকে আমি উমার আমার নিজের জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলুন, আমি কি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম? তখন রাসূলুল্লাহ বলছেন, হ্যাঁ, এবার তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো। ভাইরা আমার, জীবনের চাইতে ভালোবাসতে হবে বেশি। আর আজকে আজকে কেমন উপর দিয়ে আমরা শুধু অভিনয় করে যাচ্ছি, কিন্তু ভিতর পুরো ফাঁকা। সেই কথা আছে, ফাঁপা কলসি বাজে বেশি।
আমাদের ভিতর পুরো ফাঁকা, শুধু উপর দিয়ে বিশ্বনবীর উম্মাত, বিশ্বনবীকে ভালোবাসি, উপর দিয়ে বলছি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমাদের কাজ কর্মে, আমাদের আচার ব্যবহারে, আমাদের চাল চলনে আমরা প্রমাণ করে দিচ্ছি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, I hate Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলি নাউজুবিল্লাহ। আমি কথাটা খারাপের জন্য বলছি না, আমরা মুখে বলছি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন প্রায় পাড়ায় পাড়ায়, প্রায় অনেক জায়গায় দেখবেন এখন বর্তমানে একটা ব্যানার লাগানো আছে, প্রায় জায়গায় লেখা আছে I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা যা ব্যবহার করি ওই ব্যানার লাগানোর যোগ্যতা আমাদের নেই, যোগ্যতা আমাদের নেই। ভাইরা আমার, আমরা বিশ্বনবীকে কতটা ভালোবেসেছি। বিশ্বনবী বললেন, ওগো আমার উম্মতেরা, যে আমার উম্মত হতে চায় সে কখনো মিথ্যা বলতে পারবে না। কিন্তু আমাদের মুখে অটোমেটিক মিথ্যার ফুলঝুরি আমাদের ঝরেই আছে। দশটা কথা বললে দশটার মধ্যে সাতটা আমরা মিথ্যা কথা বলি। ওগো আমার ভাইজানেরা, একদিন আল্লাহ রাসূলের কাছে সাহাবারা গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি যে বলেন, আপনার কাছে প্রশ্ন করতে চাই, যে ব্যক্তি ইমানদার হবে সেই ব্যক্তি কি কৃপণ হতে পারে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, সেই ব্যক্তি কৃপণ হতে পারে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ইমানদার ব্যক্তি কি অলস হতে পারে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, ইমানদার ব্যক্তি অলস হতে পারে। সাহাবারা আরো কত প্রশ্ন করলেন, অবশেষে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে বলে দিন ইমানদার কোন স্বভাব তার মধ্যে থাকতে পারে না। সেই সময় রাসূলুল্লাহ বলেছিলেন, ওগো আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দিও, ইমানদার কৃপণ হতে পারে, ইমানদার অলস হতে পারে, ইমানদার পরলোভী হতে পারে, কিন্তু ইমানদার কখনো মিথ্যাবাদী হতে পারে না। ইমানদার কখনো মিথ্যাবাদী হতে পারে না। কিন্তু আজকে দেখুন, এই ছোট্ট একটা জিনিস আমাদেরকে কতটা মিথ্যাবাদী বানিয়ে দিয়েছে। ধরে নিন আপনাকে ফোন করছে তেঁতুলতলা থেকে একজন, আপনাকে তেঁতুলতলায় যেতে হবে। ফোন করছে, ভাই আপনি কোথায়? আপনি তখন ভ্যাবলার রেল গেটে আপনি এখন জ্যামে পড়ে আছেন। একশোর মধ্যে নব্বই, নব্বই কেন, নিরানব্বই ভাগ মানুষ তখন কি বলে, এই তো ট্যাপরা বাজারে আছে। কিন্তু তখনও আপনি কোথায় আছেন? ভ্যাবলা রেলগেটে জ্যামে পড়ে আছেন। ভাইরা আমার, এটা হয়ে থাকে, কিন্তু মাথায় রাখবেন এটাও কিন্তু একটু মিথ্যা। এই মিথ্যাও যদি আপনার মধ্যে থাকে, মাথায় রাখবেন আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্বনবীর সাহাবারা বিশ্বনবীকে কেমন ভালোবাসতেন।
ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। ওগো আমার ভাইজানেরা, একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে তিনি তার সাহাবা হযরত উমরকে নিয়ে আস্তে আস্তে পথ দিয়ে চলতে চলতে যাচ্ছেন। নবী আমার বলেন, ও বাবা উমর, চলো না চলো, ও বাবা উমর, আমরা একটু আবু তালহার বাড়ি থেকে ঘুরে আসি, দেখে আসি আমার আবু তালহা বাড়ির মধ্যে কি করছে। নবীজি বলছে, উমর চলো না একটু আবু তালহার বাড়ি থেকে ঘুরে আসি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইজনা চলছেন আবু তালহার বাড়ির দিকে। আবু তালহার বাড়িতে গেলেন। আবু তালহার বাড়িতে যাওয়ার পরে আবু তালহার সঙ্গে প্রথমে সালাম করলেন, সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পরে আবু তালহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে বসতে দিলেন। কিন্তু হযরত উমর উঠোনের ওখানে দাঁড়িয়ে আছেন। প্রত্যেক বাড়ির একটা উঠান থাকে, উঠানের ওখানে দাঁড়িয়ে আছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, রাসূলুল্লাহ হযরত উমরকে বলে, বাবা উমর, তুমি কেন বাইরে দাঁড়িয়ে আছো? ও বাবা উমর, চলে এসো, চলে এসো, আমি রাসূলুল্লাহ তোমাকে বলি, তুমি আমার পাশে বসে পড়ো। ও বাবা উমর, তুমি আর বাইরে দাঁড়িয়ে থেকো না বাবা, তুমি আর বাইরে দাঁড়িয়ে থেকো না। হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উমর ঘরের মধ্যে গিয়ে বসতে যাব, কিন্তু আমি উমর আমার কানে যেন কি একটা শুনতে পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উমর আমার কানে যেন শুনতে পাই, এই আশেপাশে থেকে কোথা থেকে যেন ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ আমি উমর আমার কানের মধ্যে ভেসে আসে। উমর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে বসতে বলছেন, কিন্তু আমি বসছি না এই কারণে, আমি যেন শুনতে পাচ্ছি আশেপাশে থেকে একটা কান্নার আওয়াজ যেন আমার কানে ভেসে আসছে। আমি উমার দেখছি কান্নাটা কোত্থেকে আসতে পারে, তাই আমি উমার শুধু ছোটাছুটি করছি উঠোনে, আমি বসতে পারছি না। আল্লাহ রাসূল হযরত আবু তালহাকে বললেন, ও আবু তালহা, ও বাবা আবু তালহা, আমি রাসূলুল্লাহ তোমাকে বলতে চাই, ও আবু তালহা, আমার উমার যে কথাটি বলছে কথাটা কি সত্য? ও আবু তালহা, বলো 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 বলো, তোমার বাড়ির থেকে কোন বাচ্চার কান্নার আওয়াজ আসে? আবু তালহা রে, আমি রাসূলুল্লাহ তোমার কাছে এসেছি, তুমি আর চুপ করে থেকো না আবু তালহা, আমার সাথে বলো, তোমার বাড়ির মধ্য থেকে যে কান্নার আওয়াজটা ভেসে আসে ওই কান্নার আওয়াজটি কার? রাসূলুল্লাহ বলছে, আবু তালহা, সময় সংক্ষিপ্ত, পাঁচ সাত মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সমাপ্ত করব। রাসূল বলছে, আবু তালহা, তুমি আমাকে বলো, তোমার থেকে যে কান্নার আওয়াজ ভেসে আসছে, কান্নার আওয়াজটি কার?
আবু তালহা বলছি, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি। কে কাঁদছে? কে? আবু তালহা বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেউ আর কাঁদছে না, কাঁদছে আমার ছোট্ট ছয় বছরের একটা বাচ্চা। আমার বাচ্চাকে আমি আমার ঘরের মধ্যে বেঁধে রেখেছি। ভাইয়ের আমার, ছয় বছরের একটা বাচ্চাকে ঘরের মধ্যে আবু তালহা বেঁধে রেখেছে। উমারের কানে যখন আওয়াজটা আসছে, উমার আর বসতে পারে না। উমার যখন কথাটা রাসূলুল্লাহকে বলল, রাসূলুল্লাহ যখন জিজ্ঞাসা করলেন ওই আবু তালহাকে, আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু তালহা, আমাকে বলো বাবা বলো, কেন তুমি তোমার ছেলেকে ঘরের মধ্যে বেঁধে রেখেছো? ও আবু তালহা, কেন অত ছোট্ট বাচ্চাকে ঘরের মধ্যে বেঁধে রেখেছো? আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না, ওই বাচ্চাকে তাড়াতাড়ি খুলে দাও। আমি রাসূলুল্লাহ, আমি জীবিত থাকতে ওই তোমার ছোট্ট বাচ্চাটিকে, আর ছোট্ট বাচ্চাটির কান্না আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। ও আবু তালহা, বলো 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 বলো, তুমি তোমার বাচ্চাটিকে কেন তুমি এমন করে ঘরের মধ্যে বেঁধে রেখেছো? আবু তালহা কেন বেঁধে রেখেছো? আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, এই ঘটনাটি বলার পিছনে আমি আমি এর আগেও বলেছি, একটু দেখুন যে সাহাবারা বিশ্বনবীকে কতটা ভালোবাসতেন। আবু তালহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছয় বছরের বাচ্চা, ও তো বোঝে না, অবুঝ সন্তান, আমার বাড়ির সামনে একটা খেজুর গাছ রয়েছে, সেই খেজুর গাছটা হলো একটা ইহুদির খেজুর গাছ, একটা ইহুদির খেজুর গাছ। অতএব সেই খেজুর গাছ তলায় আমার বাচ্চাটি খেজুর কুড়াতে গিয়েছিল। যেই বলেছে, রাসূলুল্লাহ বলছেন, আবু তালহা, তাহলে এই জন্য বেঁধে রেখেছো? আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, ওই জন্য বাঁধি নাই, ইয়া রাসূলুল্লাহ, ওই জন্য বাঁধি নাই। আমি আবু তালহা, আমি প্রথম দিন যখন দেখি আমার বাচ্চাটি তার খেজুর তলায় খেজুর কুড়াতে গিয়েছে, ওই ইহুদি আমার নাম তুলে উল্টো পাল্টা বলল, তারপরও আমি আবু তালহা আমার সন্তানটিকে বাঁধিনি। ইয়া রাসূলুল্লাহ, পরের দিন যখন আমার বাচ্চা ওই ওই ইহুদির গাছতলায় আবার খেজুর কুড়াতে গেল, আমার নামে আবার উল্টো পাল্টা বলল, আমি তারপরেও আমার বাচ্চাটিকে বাঁধিনি। ইয়া রাসূলুল্লাহ, এমন করে দিনের পর দিন যখন আমার বাচ্চাটি ওই ছোট্ট আবুজ বাচ্চা ইহুদির গাছতলায় খেজুর কুড়াতে যায়, একটা দিন আসলো ওই ইহুদি সেই দিন আমাকে ডেকে ডেকে বলে, ও আবু তালহা, আমি শুনেছি তোমরা নাকি বিশ্বনবীর বিশ্বনবীর হাতে বায়াত হয়েছো, আমরা শুনেছি তোমরা নাকি বিশ্বনবীর উম্মত হয়েছো, কিন্তু তোমার বাচ্চা যদি এমন ব্যবহার করে, লোকের কাছের খেজুর কুড়ে খাই, তাহলে আমি মনে করছি বা আমার সন্দেহ হচ্ছে তোমার বিশ্ব নবী কেমন হতে পারে। সকলেই একটু জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহর উপরে সন্দেহ করছে, আবু তালহা তোমার বাচ্চা যদি এই করতে পারে তাহলে আমি আশা করছি বা আমার মনে হয় তোমার রাসূলুল্লাহ তাহলে কেমন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নামে গালি দিয়েছে, আমি আবু তালহা কিছু বলিনি। আমার বাপ মা তুলে গালাগালি দিয়েছে, আমি আবু তালহা কিছু বলিনি। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু যেদিন আপনার নামে খারাপ কথা বলল আমি আবু তালহা আর সহ্য করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি পিতা হয়ে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি পিতা হয়ে আমার নিজের অন্তরের কষ্ট আমার অন্তরে দবিয়ে দিয়ে আমি আবু তালহা আমার ছয় বছরের ছোট্ট বাচ্চাটিকে বেঁধে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না, আমি চাই ইহুদি আমার নামে গালি দিক, আমি চাই ইহুদি আমার বাপ মা তুলে গালি দিক, কিন্তু আপনার নামে কোনো খারাপ কথা বলুক, আমি আবু তালহা বেঁচে থাকতে আমি সেই কথা শুনতে পারবো না। ভাইরা আমার, সংক্ষিপ্ত সময়, এখানেই সময় শেষ হয়ে গিয়েছে, সাতটা বেজে গিয়েছে, এক্ষুনি এসার আজান হবে। আমি যে কথা বলছিলাম যে সাহাবারা কেমন ভালোবাসতেন আল্লাহ রসুলকে, দেখুন কেমন ভালোবাসতেন যে আল্লাহ রসুলকে একটু গালি দেওয়ার কারণে ছোট্ট ছয় বছরের বাচ্চা অবুঝ শিশু তাকে ঘরের মধ্যে বেঁধে রেখেছে। আর আমাদের রাসূলুল্লাহর নামে গালি দিচ্ছে অনেকে, কিন্তু আমরা শুধু মুখে বলছি আমরা এ করবো, আমরা তাই করবো, আমরা বিশ্বনবীর ভালোবাসি। ঘরের মধ্যে বসে বসে আমরা হুঙ্কার ছাড়ছি, কিন্তু যেই হুঙ্কার ছাড়ছে রাসূলুল্লাহর নামে গালাগালি সহ্য করবো না, ওই নামাজ কালাম পড়ে না। যেই হুঙ্কার ছাড়ছে রাসূলুল্লাহর নামে গালাগালি সহ্য করবো না, ওর মুখেই দাড়ি নেই। ভাইরা আমার, আমরা রাসূলুল্লাহকে ঠকাচ্ছি না। মাথায় রাখবেন, রাসূলুল্লাহ বলেছেন মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দিল, যে ব্যক্তি প্রতারণা করলো, সে ব্যক্তি যাই হোক না কেন আমি রাসূলুল্লাহ আমার উম্মত হতে পারে না। অতএব রাসূলকে ধোঁকা দেবেন না, রাসূলের সুন্নাতগুলো মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই শোনার চেয়ে বদের চেয়ে বেশি বেশি যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলার মতো তৌফিক দান করেন এবং পৃথিবীর সব কিছুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি বেশি করে ভালোবাসার তৌফিক দান করেন এবং ইমানদার হয়ে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার বুক থেকে তুলে নেন। সকলে একটু বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। এখানেই আমি আমার বক্তব্য ইতি করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।